কি পরিমাণ দর্শক হয়েছে সেনা অডিটোরিয়াম সিনেমা হলে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ দর্শক লাইনে দাঁড়িয়ে আছে। এই লাইনের মাথা কোথায় গিয়ে শেষ হয়েছে সেটা আসলে দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করছি।
ক্লান্ত হয়ে গেছি গা, কবে শেষ হইব আর কবে ঢুকমু?
কতক্ষণ ধরে ওয়েট করছেন?
প্রায় 2 ঘন্টা হয়ে গেছে গা, 2 ঘন্টা ধরে ওয়েট আছে।
2 ঘন্টা ধরে ওয়েট করছেন, এরকম কষ্ট কি অন্য কোনো সিনেমা দেখার ক্ষেত্রে করেছেন?
না, অন্য কোনো সিনেমা হয় নাকি? অন্য কোনো Shakib খানের মতো কোনো সিনেমা হয়?
ভাই Borbaad খালি দেখবারে মন চায়, খালি মনটা খালি কয় Borbaad ই দেখবো।
এর আগে কি দেখেছেন নাকি?
না না না, দেখি নাই, দেখি নাই, সবাই খালি ইউটিউবে দেখছি,
ইউটিউবে দেখার পরে সিনেমা দেখার আগ্রহ জাগলো।
আগ্রহটা বেশি জায়গায় গেছে গা।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইয়ারা যেমনটা বললো যে ইউটিউবে রিভিউ দেখে, ভিডিও দেখে তারা আসলে সিনেমাটি দেখার প্রতি আরও বেশি আগ্রহ প্রকাশ করেছে, আগ্রহ নিয়ে সিনেমাটি দেখতে আসছে সিনেমা হলে। এই লাইনের শেষ কোথায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে প্রচুর পরিমাণ মানুষ হয়েছে, প্রচুর পরিমাণ দর্শক হয়েছে। এমনটা অন্য কোনো নায়কের সিনেমার ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পারি না যে এত দর্শক, এত মানুষ হয়, যেটা Shakib খানের সিনেমাতে হয়। আসলে Shakib khan যে বাংলাদেশের নাম্বার 1 মেগা স্টার, সুপারস্টার তাকে বলা হয়, অনেকে বলে, এমনি এমনি বলে না, তারা আসলেই Shakib খানের সুপারস্টার, মেগা স্টার Shakib khan. কারণ তার সিনেমা দেখার জন্য যে কি পরিমাণ দর্শক হয়েছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারেন যে অন্য সিনেমার ক্ষেত্রে কিন্তু এরকম দর্শক হয় না। ভাই, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা, 2 ঘন্টা ধরে দাঁড়ায় আছি আমরা।
2 ঘন্টা ধরে। টিকিট কাটতে কষ্ট হয়েছে নাকি?
টিকিট কাটতে অনেক কষ্ট হয়েছে, ভিড়ের ভিতর পারাপারি করে আমরা টিকিট কেটেছি।
Shakib খানের সিনেমা কেমন লাগে?
অনেক ভালো লাগে।
অন্য কোনো নায়কের সিনেমা দেখেন?
না না না, বেশি দেখি না, সুপারস্টার খালি Shakib khan.
Shakib khan ছাড়া অন্য কোনো নায়কের সিনেমা এরকম দীর্ঘ লাইন ধরে কি দেখেছেন কখনো?
না, দেখি নাই।
সুপ্রিয় দর্শক, এই ভাইয়া যেমনটা বলেছিল যে Shakib খানের সিনেমা ছাড়া
সকাল 10টা বাজে আইছি, টিকিট পাইছি মনে করেন যে 3 ঘন্টা লাইনে থাকার পর, এরপরে মনে করেন যে পাইছি, আবার এনে খাড়াই রয়েছি 2 ঘন্টা ধরে। তারপরে Borbaad দেখবো।
তারপরেও Borbaad দেখবেনই।
হ্যাঁ, Borbaad দেখবো, নিজেও Borbaad হয়ে যাবো গা।
সুপ্রিয় দর্শক, এই ভাইয়া যেমনটা বলছিল যে Borbaad দেখবে এবং নিজেও Borbaad হয়ে যাবে। সকাল 10টা থেকে তারা লাইনে দাঁড়িয়ে রয়েছে সিনেমাটি দেখার জন্য। আপনারা দেখেন যে লাইনের শেষ এখনও কিন্তু আপনাদেরকে দেখাতে পারি নাই। দেখি ভাইয়া একটু, লাইনের এখনও কিন্তু শেষ মাথায় আমি পৌঁছাতে পারিনি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি লাইনের শেষ কোথায়। একবার ভেবে দেখুন যে Shakib খানের সিনেমা দেখার জন্য কত পরিমাণ দর্শক হয়েছে, কত পরিমাণ দর্শক উপস্থিতি বেড়েছে সিনেমা হলে। 2 দিন আগে সিনেমা হলে দর্শক ছিল না।
নায়কের ফ্যান না নায়িকার ফ্যান?
নাইকির ফ্যান।
নায়কির ফ্যান।
হ্যাঁ, এই যে নাইকির দেখতে খুব ভালো লাগে।
কোন নায়কি? নামটা বলেন, নায়কিরে চিনেন, ভালোবাসেন, নায়কির নাম জানেন না?
না, ইতিকা বল, ইতিকা বল, ইতিকা পাল, ইতিকা পাল।
ইতিকা বল না তো, ইতিকা পাল।
হ্যাঁ, হয়েছে।
ঠিক আছে ভাইয়া, উনি যেমনটা বলছিল এই ভাইয়া দুষ্টামি করে হয়তো যে নায়কের ফ্যান না নায়িকার ফ্যান। তো আপনারা দেখতে পাচ্ছেন যে লাইনের কিন্তু এখনো শেষ পর্যন্ত যেতে পারি নাই। ভাই কি ক্লান্ত হয়ে গেছে?
হ্যাঁ, প্রায় আধা ঘন্টা ধরে বসে দাঁড়িয়ে আছি, কিন্তু না, কিন্তু এক পাও দাঁড়াতে পারলাম না, এগোতে পারলাম না আর কি।
আধা ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে আছেন। এই যে ভাইয়া আসলে ক্লান্ত হয়ে গেছে, আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে, যার কারণে দেখেন এখনো কিন্তু লাইনের শেষ মাথা যেতে পারেনি।
Borbaad হয়ে গেছি আমরা সবই দেখতে আইছি এমনি।
কেন Borbaad হয়ে গেছে?
গরমে আর কেন Borbaad হমু, গরমে একবারে রোদ দিয়ে মাথা নষ্ট হয়ে গেছে।
Shakib khan এর অভিনয় কেমন লাগে?
Shakib khan এর অভিনয় তো অনেক ভালো লাগে। আগের আগে প্রিয়তমা দেখছি আর রাজকুমার দেখছি, কত মুভি দেখছি, এখন অনেক ভালো লাগে।
Shakib khan ছাড়া কি এরকম দীর্ঘ লাইনে অপেক্ষা করে সিনেমা দেখেছেন কখনো?
না, কখনো দেখি নাই। Shakib khan এর প্রিয়, Shakib khan এর ভালো লাগে লেগে দেখতেছি Shakib khan এর মুভি।
Borbaad এর ভালোবাসায় সবাই সিক্ত হয়ে গেছে, Borbaad হয়ে গেছে সবাই।